আজকে সকালবেলা আমরা হাঁসের ডিম সংগ্রহ করব। এই যে আমাদের হাঁস, সাথে মুরগিও আছে। চলেন আজকে আমরা হাঁসের ডিম সংগ্রহ করি। এই যে হাঁস সকালবেলা ঘর থেকে বের হয়ে গেছে, আবার আসছে খাওয়ার জন্য। এই যে আমাদের এখানে হাঁসের খাবার দেই, যথেষ্ট খাবার আছে। খাবারের জন্য খুব বেশি একটা জিনিসের প্রয়োজন হয় না। এই যে এখানে আমরা খাবার দিই, বাড়ির উচ্ছিষ্ট ভাত, পান্তা ভাত, গম, ধান, এগুলোই মূলত চলে। এই যে আমাদের হাঁস। হাঁস পালনের একটা সুবিধা আছে যে অল্প সংখ্যক 2 4 10 10টা 5টা হাঁস পাললে খুব একটা জায়গার প্রয়োজন হয় না। তবে এদের যদি নিয়মিত খাবার দেয়া যায় তাহলে এরা ডিমগুলো নিয়মিতই দেয়, এই একটা সুবিধা আছে। এটা হচ্ছে আমাদের একটা ঘর, এর মধ্যে হাঁসও থাকে, ছাগল, পাশাপাশি কিছু মুরগির বাচ্চা, সোনালি মুরগির বাচ্চা আছে, যেগুলো এই যে আছে কিছু, এগুলো আপাতত ছোট। আমরা একটু বড় করে ডিম পাড়ার জন্য আমরা নিয়ে আসছি, দেখা যাক। এই যে মুরগির বাচ্চা যেখান থেকে বের হয়ে গেছে, জায়গা অল্প করে দিচ্ছি, হয়তো বড় হলে এটা খুলে দেওয়া হবে, এটা বড় করে দেব, তখন এটা অবাধ চলাফেরা করবে, কিন্তু এর ভিতর থেকে বের হয়ে গেছে। চলেন, এই যে চৌকি, এরপর ছাগল থাকে, আমাদের 6টা ছাগল আছে, ছাগল থাকে। আর রাত্রিতে এসে থাকে হাঁস। এই যে ডিম, ডিম পারছে 3 3 6 2 8 10টা। আমাদের হাঁস কিন্তু 12টা, তার মধ্যে 10টা ডিম পারছে। এই যে এদের খুব বেশি খাবারের প্রয়োজন না, শুধু নিয়মিত 3 বেলা খাবারের প্রয়োজন। এই হাঁসগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো সারা বছর ডিম পাড়ে যদি খাবার দাবার ঠিক থাকে। এগুলো আমরা তুলে নেব একটু পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।